শুভ সকাল বন্ধুরা, আজ আমাদের বাড়িতে বানানো হচ্ছে ল্যাটা মাছের ভর্তা, তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। এই দেখো ল্যাটা মাছ কেটে নিয়ে এটা কড়াইতে সেদ্ধ করতে দেওয়া হয়েছে, আর এটার মধ্যে একটু নুন, হলুদ আর কাঁচা লঙ্কা দিয়ে দেওয়া হয়েছে। আর দেখো এই যে সেদ্ধ করা হয়ে গেছে, জলটাও শুকিয়ে গেছে। এখন দিদি মাছের কাঁটাগুলো ভালো করে ছাড়িয়ে নিচ্ছে। ওকে বললাম যে আজকে মাছের ভর্তাটা তুই কর, তো আমি সেদ্ধ করে দিয়েছি, ও এখন মাছের কাঁটাগুলো ছাড়িয়ে নিচ্ছে। মাছের কাঁটা ছাড়ানো হয়ে গেছে দেখো, এবার এটাকে মেখে নেওয়া হবে। আমরা এটাতে সেদ্ধ লঙ্কা দিয়েছি, তোমরা চাইলে কাঁচা লঙ্কাও দিতে পারো। আর এটাতে দেওয়া হচ্ছে পেঁয়াজ কুচি আর আদা কুচি, আর সর্ষের তেলও তো দেওয়া হবে, কাঁচা সর্ষের তেল। নুন তো আগেই দেওয়া হয়েছে, তাই আর নুন দেওয়া হলো না। আর আরেকভাবে করা যায়, এটা কালো জিরে আর শুকনো লঙ্কা ভেজে সেটাকে গুঁড়ো করে তারপরেও মেখে নেওয়া যায়, সেটা খেতে আবার অন্যরকম স্বাদ হয়। তোমাদের সাথে কথা বলতে বলতে মাছের ভর্তা একদম রেডি। আর দেখো কত ভালো লাগছে দেখতে, খেতেও কিন্তু বেশ ভালো লাগে, আর সবচেয়ে ভালো লাগে গরম ভাতের সাথে খেতে।